আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের Class 8 Sure স্কলারশিপের মানুষজন অথবা যারা অলরেডি আমাদের সাথে ফ্রি গাইডেন্স এবং হচ্ছে আমাদের ফ্রি ক্লাসগুলো কমপ্লিট করছো, সকলের জন্য আমরা একটা ক্যাম্পেইন আয়োজন করেছি। এই ক্যাম্পেইনের মধ্যে তুমি তোমার করা বেস্ট ক্লাসটার জাস্ট নোট শেয়ার করবা এবং নোট শেয়ার করার মাধ্যমে তুমি বেশ কিছু আকর্ষণীয় পুরস্কার জিতে যেতে পারো। সেইটার ঘোষণা আমি এক্স্যাক্ট পরে দিব। আগে তুমি প্রসিডিওরটা শিখে নাও এক্স্যাক্ট কী কী। সাইদ বলেন।
আচ্ছা, সাথে তোমার করা সবচেয়ে ভালো ক্লাসটা, অর্থাৎ যে ক্লাসটা, যে টিচারের ক্লাসটা তুমি সবচেয়ে বেশি পছন্দ করছো, সেই টিচারের ছবি সাথে অ্যাটাচ করতে হবে এবং হালকেনস্টাইন ফ্যামিলি গ্রুপে কিন্তু তোমাকে পোস্ট করতে হবে।
এর সাথে তোমাকে অ্যাড করতে হবে তোমার নাম এবং তোমার স্কুলের নাম। সোহান।
দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট, আগে পোস্ট করো না। তার সাথে দুইটা হ্যাশট্যাগ দিবা, Class 8 SSP আর Hulkenstein Infinity School.
সময় কিন্তু এখন থেকে এক্সাক্ট 30 তারিখ পর্যন্ত, কারণ 30 তারিখেই আমরা ফলাফলটা প্রকাশ করব।
তোমরা যারা এই নোটটার শেয়ারিং পার্টিসিপেশনে অংশগ্রহণ করবা, সেখানে বেস্ট নোট আমরা সিলেক্ট করবো জাস্ট দুটো উপায়ে। একটা হচ্ছে তোমার এঙ্গেজমেন্ট, আরেকটা উপায় হচ্ছে যে তুমি কতটা ভালো মতন ক্লাসটাকে কমপ্লিট করছো এক্স্যাক্টলি সেটা 50-50%। এবং এখান থেকে বিজয়ী টপ 3 জনকে আমরা দিব আমাদের class 8 all in one master book যেটা সেইটা এবং জেএসসি সাজেশন পিডিএফ দুইটাই। আর বাকি সাতজন পাবে হচ্ছে আমাদের শুধু Class 8 জেএসসি সাজেশন বুকের একটা হার্ড কপি কিউএনএ পাবলিকেশনের। সো সাথে থাকো আমাদের এবং নোট শেয়ারিং কম্পিটিশনটাতে শুরু হয়ে যাও এক্ষুনি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।